আল্লাহ নামের সাহায্য নিয়ে জ্ঞান গবেষণা করবা, আল্লাহ নামের সাহায্য নিয়ে বিজ্ঞান চর্চা করবা, আল্লাহর হেল্প নিবা, আল্লাহ কিভাবে বলেন ওটা জানবা, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তুমি জ্ঞানের পথে অগ্রসর হবা, তাহলে দেখবা কি পরিমাণ বরকত আল্লাহ তাআলা দেন। সমকালীন বিশ্বে একটা রাষ্ট্র আছে, আল্লাহ কি বরকত তাদেরকে দিয়েছে। সেই রাষ্ট্রের নাম কি? তুরস্ক। সেই রাষ্ট্রের নাম কি? আয়া সোফিয়ার মসজিদটা খুলে দিয়েছে যেদিন থেকে, সেদিন থেকে তুরস্কের শুধু জয় আর জয় আর জয়। আল্লাহু আকবার। শিক্ষা ব্যবস্থায় আল্লাহকে নিয়ে এসেছে, বিসমিল্লাহকে স্থান করে দিয়েছে। যখন থেকে তুরস্কের বিজয় আর বিজয়। তারা ইরাকের মুসলমানদের জন্য, সিরিয়ার মুসলমানদের জন্য, লিবিয়ার জন্য, রোহিঙ্গাদের জন্য, আজারবাইজানের জন্য, যেখানেই মুসলিমরা মজলুম সেখানে সাহায্যের হাত বাড়াচ্ছে, ঠিক কিনা? আল্লাহ একটা স্বর্ণের খনি তাদেরকে দিয়ে দিয়েছেন। গতকাল পরশু থেকে সংবাদে আসতেছে একশো টন স্বর্ণ এই পর্যন্ত সন্ধান পেয়েছে, ছয়শো কোটি ডলার মূল্যের। একশো কোটি ডলারে বাংলাদেশে চৌরাশি হাজার কোটি টাকা, পঁচাশি হাজার কোটি টাকা ডলারের মূল্য। এরকম ছয়শো কোটি ডলার মূল্যের স্বর্ণ কে দিয়েছেন? এতদিন তো পান নাই, এখন কেন পাইল? আল্লাহ বলছেন যদি তোমরা আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহ তোমাদেরকে কি করবেন? সাহায্য করবেন। সুবহানাল্লাহ। শিক্ষা ব্যবস্থায় আল্লাহকে নিয়ে আসতে হবে। কাকে আনতে হবে? কাকে আনতে হবে? আমাদের মৌলানা ভাসানী বলেছিলেন মাও সেতুংকে, চীনের মাও সেতুং, মাও সেতুং তোমার কমিউনিজমে তুমি আল্লাহকে নিয়ে আসো, তাহলে আমি তোমার কমিউনিস্ট পার্টি করব। মালয়েশিয়া তাদের শিক্ষা ব্যবস্থায় আল্লাহকে নিয়ে এসেছে। সুবহানাল্লাহ। যে মালয়েশিয়ার ছেলেরা তারা স্বাধীন হয়েছে উনিশশো সাতান্ন সালে, আমাদের বহু আগে। উনিশশো সাতান্ন সালে স্বাধীন হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য ছাত্ররা বসে থাকতো। তখন তৎকালীন বাংলাদেশি সরকার তাদেরকে বৃত্তি দিয়ে পড়ার ব্যবস্থা করে দিয়েছে। আজকে সেই বাংলাদেশের মানুষরা আমরা সবাই যাচ্ছি মালয়েশিয়ায় লেবারি করার জন্য। পার্থক্যটা কোথায় হয়েছে জানেন? তারা তাদের শিক্ষা ব্যবস্থায় আল্লাহকে নিয়ে এসেছে। বিস্মে রাব্বিকাল্লাযী খালাক, তোমার রব যিনি সৃষ্টি করেছেন তার নামে অধ্যয়ন করো। তাকে তারা শিক্ষা ব্যবস্থা জায়গা করে দিয়েছে। মালয়েশিয়ায় ম্যাট্রিক পর্যন্ত কোনো ছাত্র পড়লে অনায়াসে সে জুমা মসজিদে খতিবি করতে পারবে, শুদ্ধ আরবি পড়তে পারবে, হাদিস উচ্চারণ করে আরবিতে শুদ্ধ উচ্চারণ করে সে বক্তৃতা করতে পারবে। আমাদের বাংলাদেশে পারবে নাই। আরো তো মাদ্রাসা যেগুলি আছে সেগুলি নিয়েও কত রকমের কত নাস্তিকরা কুবুদ্ধি দেয় এগুলি তুলে দেওয়ার জন্য, ঠিক নয় কি? ও ভাইয়েরা।